নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন, প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন, এইরকমভাবে টকবক করে জলটা ফুটবে তবেই কিন্তু এই জলটা মানে নিতে হবে। তারপরে দেখুন জলটা আমি ঢেলে নিয়েছি অন্য একটা পাত্রে। তারপরে একটু ঘি দিয়ে দিচ্ছি, আর আমি তারপর হাফ বাটি সুজি নিয়েছি। সুজিটা ঘিয়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আপনাদের সঙ্গে একটা খুব ভালো রেসিপি আমি শেয়ার করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো দেখুন বন্ধুরা, হালকা করে বেশ একটা সুন্দর সেন্ট উঠেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে আবারও ভালো করে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে আবারও নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব সুজির সাথে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা নাহলে কিন্তু তলায় বসে যাবে। তারপরে দেখুন বন্ধুরা, এবার চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু স্বাদ মতোই দিতে হবে, যে যেমন খাবেন ঠিক সেই রকম চিনিটা দিতে হবে। মিষ্টি বেশি খেলে মিষ্টি একটু বেশি করে দিতে হবে, কম খেলে একটু কম করে দিলেও হবে। দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে একটু শুকনো করে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে ঠিক এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু দেখুন শুকনো হয়ে গেছে একদম। এর থেকে বেশি আর শুকনো করব না, আমি এবারে তুলে নেব একটা অন্য পাত্রে। সুজির পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সুজির পুরটা তো হয়ে গেল। তারপরে দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো এটা কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, বাজারে কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে, আপনারা দোকান থেকে কিনে নিতে পারেন। তারপর আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা খুব ভালো করে চাল গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। আর যে জলটা আমি কিন্তু ফুটিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে অল্প অল্প করে একটা বাটিতে নিয়ে মানে ঢেলে নিচ্ছি। একটা চামচ দিয়ে দেখুন মিশিয়ে নিচ্ছি জলটা। জলটা কিন্তু অল্প করে দিতে হবে, তার কারণ না বেশি করে দিলে পাতলা হয়ে যাবে।
ঠিক এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। জলটা যেহেতু গরম, তো সেই জন্য আমি চামচ দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পরিমাণ মতো অল্প মোটামুটি আন্দাজ করে জল দিয়েছি, যদি লাগে পরে দেব। তারপরে দেখুন বন্ধুরা, একটু হাত দিয়ে আলতো হাতে ভালো করে একটু মেখে নিচ্ছি প্রথমে, যেহেতু হালকা হালকা গরম আছে। এইভাবে মাখতে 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 কিন্তু ঠান্ডা হয়ে যাবে, তখন ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঠেসে ঠেসে খুব ভালো করে আমি মেখে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, এবার একটু আমি ওই চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আর যে পুরটা আমি বানিয়েছিলাম সুজির, তো দেখুন পুরটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো এবার আপনাদের আমি তৈরি করে দেখাবো, আপনারা দেখুন কিভাবে আমি তৈরি করছি। প্রথমে একটু লেচি কেটে নিয়েছি, ভালো করে হাত দিয়ে এবারে পাকিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে চালের গুঁড়িতে একটু রেখে ভালো করে যেভাবে আমরা পিঠের খুলি করি ঠিক সেইভাবে খুলি করে নেব। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ধার দিয়ে বেশ চেপে চেপে সুন্দর করে, মাঝখানটা কিন্তু বেশি চাপ দিয়ে পাতলা করলে হবে না, ঠিক এইভাবে খুলিটা করে নিতে হবে। তো দেখুন একটা হয়ে গেল। এর মধ্যে এবার আমি সুজির একটু পুর দিয়ে দেব। তো বন্ধুরা, সবসময় তো নারকেল বাড়িতে থাকে না, তো সেই জন্য আমি সুজির পুর ভরে আজকের আপনাদের সঙ্গে দুধ পুলি শেয়ার করব। আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, একটা বানিয়ে আপনাদের দেখালাম, ঠিক এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, খুব ভালো লাগে খেতে। আপনারা নারকেল দিয়ে যদি থাকে নারকেল দিয়েও বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে। আর সুজি দিয়েও একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে। তো বন্ধুরা, আমি আপনাদের আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, একই পদ্ধতিতে এটাও আমার ভালো করে খুলি করে নেওয়া হয়ে গেছে। আমি একটু সুজি দিয়ে দিচ্ছি মাঝখানে দিয়ে, এটাও দেখুন ঠিক এইভাবে ধরতে হবে, ধরে যেমন আমরা পিঠে করি ঠিক সেই রকমভাবে করে নিতে হবে। মুখগুলো ধরে বন্ধ করে দিতে হবে।
এটা হয়ে গেল দেখুন, খুব সহজে হয়ে যায় বন্ধুরা। এগুলো একবার দেখলেই বানানো যায়। এভাবে আমি সবগুলো করে তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। এইগুলো এবারে দুধের মধ্যে যেহেতু ফোটাতে হবে, তার জন্য আমি একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, যেহেতু আমি পাউডার মিল্ক দুধেতেই করব। আপনারা চাইলে গরুর দুধে বা দোকানে যে দুধ কিনতে পাওয়া যায়, যে কোনো ভালো দুধ, ওই দুধেও করতে পারেন। তো আমি সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দুধটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ বন্ধুরা দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা যখন ওই কেনা দুধ বলুন, গরুর দুধ বলুন, যাই বলুন না কেন, দিয়ে যদি করেন একটু গুঁড়ো দুধ দেবেন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, দুধটা হালকাভাবে ফুটে গেছে। আমি এবার পিঠেগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তো দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো তো দিয়ে দিয়েছি। এবার একটু হাতা দিয়ে আমি একটু নাড়ি চাড়িয়ে দিচ্ছি। তারপর আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম আমি লোতে রেখেছি। রেখে এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর আমি কিন্তু থালাটা খুলে নিয়েছি। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেব। মিষ্টি জিনিসে একটু নুন দিলে কিন্তু এর ব্যালেন্সটা খুব সুন্দর হয়, তো সেই জন্য একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে নুনটা ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, টকবক করে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে কয়েকটা এলাচ আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এলাচের সেন্ট তো খুব ভালো লাগে, তো সেই জন্য একটু এলাচ দিয়েছি। দিয়ে ঠিক আমি এইভাবে এবার ফুটিয়ে নেব ভালো করে টকবক করে। থালা ঢাকা দিয়ে তো কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, আপনারা দেখলেন। এবার ভালো করে একটু ফুটিয়ে নেব।
খুব ভালো লাগে খেতে বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তারপর দেখুন বন্ধুরা, চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু স্বাদ মতোই দেবো, যেহেতু আমি গুঁড়ো দুধে মানে বানাচ্ছি, তো সেই জন্য গুঁড়ো দুধটা খুব মিষ্টি হয়, তো সেই জন্য চিনিটা আমি অল্প করেই দিয়েছি। যেহেতু চিনি দিয়েছি, আমি আরও একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, কত সুন্দর বেশ ঘন হয়ে এসছে দেখুন। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো দুধ পুলি তো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বেশ ভালোই বসে গেছে, খুব ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।